হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। মেয়ের জন্মদিনের সকালের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে বিকালবেলা একটু নানপুরি আর চানা মশলা হচ্ছে। আমি ময়দাটা আগে মেখে রেখেছিলাম, সেটাকে এবার রেডি করছি। আর পূজার বাবা ওই যে চানাটা বানাচ্ছে। এই যে ময়দাটা এক করে একটু থেসে লেচি করে আমি বেলে দিচ্ছি, ওই ভেজে নেবে। আর মেয়ে ছিল না, মেয়েও অনেকটা রাত্রেই কাজ থেকে ফিরলো। ফেরার পর একটু কেক কাটাকাটি হবে, সেই তাড়াতাড়ি করে আমি বললাম এগুলো তাহলে ভেজে নিই। মেয়েকে ফোন করলাম, বললো মা, ওর দিদিকে বললাম তুই বোনকে ফোন কর, বলতে বললো আসছি, আমরা রাস্তায় আছি, বাঁশবেড়িয়া নেমেছি, আসছি। সেই জন্য বললাম তাহলে খাবারটা রেডি করে রাখি, এলে কেক কেটে খাওয়া হয়ে যাবে। আর বাইরে তো কেউ সেরকম ছিল না, সব ঘরেরই আমরা এই কজন। এই যে পূজার বাবা নানপুরিগুলো ভাজছে, আর আমি ওখান থেকে নিচে বসে বেলে দিচ্ছি। এই যে দেখো, ইতিমধ্যেই ভাজতে ভাজতে মেয়েও এসে গেছিলো পূজা, আর ওদিকে রেডি হয়ে গেছে। এই যে বড় মেয়ে কেক কাটছে, বলেইছিলাম একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলাম। ওই যে দাদু, আমরা সবাই রয়েছি। আর এটাই তো আনন্দ বলো না আর কি। আজকে কেক কাটাকাটি হয়ে গেলে কাল মেয়ে বাড়ি চলে যাবে, আবার কবে আসবে কে জানে। ঠিক আছে, এইটুকুই আজকের। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করো, জানিও তোমরা কীরকম কী লাগছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি, টাটা। বাকিটুকু দেখতে থাকো, আজকের মতো আসলাম, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়, বাই।